শেষমেশ আজ শুক্রবার, কিন্তু বীরনগর হাটে আজ যাওয়া হলো না। তার পিছনে একটাই কারণ, পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো আমি চলে এসেছি ডাইরেক্ট এখন পায়রার ঘরে, পায়রাদেরকে খেতে। গতকাল রাত থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়ে রয়েছে। আমি ছাদে এসে ডাইরেক্ট রাস্তার দিকে তাকাচ্ছি আর ভাবছি এইরকম বৃষ্টি হলে বীরনগর যাবো কিভাবে। খুবই ইচ্ছে ছিল বীরনগর পায়রা হাটে আজ যাওয়ার, কিন্তু যাওয়া হলো না একটা কারণ, বৃষ্টির কারণে, সেই জন্য যেতে পারলাম না। এদিকে আবার খুব মেঘলা করে আসছে, কারণ এখন বৃষ্টি হতে পারে। তো সেই জন্য আমি ছাদে চলে এসেছি পায়রাদের খাবার দিতে। দূরে যেদিকে তাকাচ্ছি সেদিকে জল আর জল। আমি ছাদে এসে সবার প্রথমে দূরের দিকে তাকাচ্ছি, মাঠে পুরো জল জমে রয়েছে। দেখুন বন্ধুরা, আর যারা জানেন না, আমি কিন্তু বীরনগর পায়রা হাটের লং ভিডিও আনি, পায়রা কেমন দাম চলছে সেই ভিডিওগুলোর মাধ্যমে শখ করাই। যারা লং ভিডিও দেখেন তারা জানতে পারবে। তো আর বেশি দেরি করবো না, আমি ডাইরেক্ট সরাসরি পায়রার ঘরের সামনে চলে যাচ্ছি, যে ঘরে আমার পায়রা আছে। আমি লকটা আগে খুলে নেবো, চাবিটা নিয়ে চলে এসেছি, আগে লকটা খুলে নিচ্ছি, যেহেতু পায়রাদেরকে এখন ঘর খুলে সাজিয়ে গুছিয়ে তারপরে খাবার দিতে হবে। ঘরের ভেতরে ঢোকার পরেই আমি সবার আগে যে জিনিসটা দেখতে পাই, বৃষ্টির দিনে আমার সাদা চটিয়াল পায়রা ডিম দিয়ে দিল আজ। আমার মনটা খুব খুশি হয়ে গেল। ওইদিকে পায়রাগুলো আমার দিকে তাকিয়ে আছে খাবার দেবো বলে। তো আমি পায়রাগুলোকে দেখছি এবং চেক করছি। ওইদিকে এই দুটো পায়রা ঝুড়ি থেকে নিচে পড়ে গেছে, নেটের উপরে বসে রয়েছে। আমি প্রথমে ভাবলাম যে বাচ্চাগুলো নিচে নামলো কি করে, তখনই ভাবলাম যে বাচ্চাগুলো দাঁড়াতে হয়তো শিখে গেছে, সেই জন্য ঝুড়ি থেকে নিচে পড়ে গেছে। এই দুটো বাচ্চা দেখছেন, এদের মা বাবাকে আপনাদের দেখাচ্ছি। নটটার হচ্ছে মাথায় ঝুঁটি আছে, পুরো ফিট সাদা, এবং মাদিটার হচ্ছে পুরো টাক মাথা। এদের মা বাবা হচ্ছে এইটা, দেখে নিন বন্ধুরা। তো যে খাঁচাটা একজোড়া পায়রা ডিম দিয়েছে, আমি ঘরের ভেতরে ঢোকার পরেই যখন দেখলাম, তখন এরা এদেরকে দেখলাম মাদিটা যে জায়গাটা বসে রয়েছে, আমি খাঁচার মধ্যে ঝুড়ি দেওয়া সত্ত্বেও কিন্তু এই মাদিটা কিন্তু খাঁচার উপরে ঠিক নেটের উপরে ডিম দিয়ে দিয়েছে। মাদিটা যে জায়গায় ডিম দিয়েছে সেই জায়গাটায় কিছু খড়কুটো টেনে ঝুড়ির থেকে ওই জায়গাটায় ডিমে বসে ওম দিচ্ছে। মানে লেটেস্ট নিউজ ভাই, ঝুড়ি পছন্দ না সেটা বলতেই পারো। তো এইখানে আমি চেক করলাম, দেখে ভাবলাম যে কি করা যায়, এরকম আগের বারও হয়েছে, এখনও তাই দেখলাম। তো আমি সরাসরি বাইরের দিকে চলে গেলাম, আমার পাশের ঘরে পায়রাগুলো ঠিকঠাক আছে কিনা দেখতে। এই যে এই ঘরটার মধ্যে কিন্তু অন্যান্য সমস্ত পায়রা রয়েছে, যারা ভিডিও দেখেন তারা জানেন। এদেরকেও যেহেতু খাবার দিতে হবে এখন, তো সমস্ত পায়রাকে চেক করছি কোন পায়রা কিরকম ড্রপিং করছে। তো পায়রাগুলোকে দেখার পর পায়রা ঘরে দেখলাম অনেকটাই নোংরা হয়ে গেছে। আমি এবার পরিষ্কার করে দেবো পায়রা ঘর। আমার বাড়ির কাঠলাল পায়রার বাচ্চাটা চুপচাপ একটা ইটের উপরে দাঁড়িয়ে রয়েছে। এখন সমস্ত পায়রাই গা ফোলাবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এরকম বৃষ্টি ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদারে মানুষ বলো আর পশু পাখি গা কিন্তু ম্যাচ ম্যাচ করবেই, তো সেটা কোনো ভয়ের ব্যাপার নেই। যারা হাট বাজারের লং ভিডিও দেখতে চান, পায়রার দাম কেমন চলছে, আমাদের এই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। টাটা।